আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, ছোট্ট একটা রেসিপি। তো এখানে আমি করলা ভাজি করব। তো করলাগুলো কেটে পাতলা পাতলা করে কেটে ধুয়ে রেখেছি। আর আজকের করলা হচ্ছে আমি শুধু দুইটা উপকরন দিয়ে ভাজি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব কীভাবে ভাজি করি। তো এখানে দেখতে পারতেছেন অনেকগুলো পেঁয়াজ নিয়েছি। যারা করলা তিতার কারণে খেতে চাও না তারা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়ে করলা ভাজি বা রান্না যেভাবেই করো না কেন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে করলার তিতাটা একটু কম থাকে, খাওয়া যায়। যারা তিতার কারণে খেতে চাও না তারা খেতে পারবেন। তো এখানে আমি কয়টা কাঁচামরিচ তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে এখন পেঁয়াজগুলো একটু আর কি নরম হওয়ার পর করলা দিয়ে দেব। তো এখানে পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, এখন করলাগুলো দিয়ে দেবো। আর আজকে করলা ভাজিতে আমি কোনো মশলা ইউজ করব না, শুধু দুইটা উপকরন দিয়ে করলা ভাজি করব। আমি যেভাবে ভাজি করতেছি আপনারা যারা জানেন না ট্রাই করতে পারেন। গরম গরম ভাতের সাথে অনেক মজা লাগে খেতে। যারা তিতার কারণে খেতে পারো না তারা এই রেসিপিটা ট্রাই করতে পারো, অনেক ভালো লাগবে। আর অনেকে কী করে আলু দেয় সাথে তিতার পরিমাণ কম করার জন্য, কিন্তু আলু দিতে লাগবে না এইভাবে ভাজি করলে। আমি বিনা আলু দিয়ে বানাচ্ছি, শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। তো এখন ভালো করে নেড়ে ছেড়ে তারপর এগুলো ঢাকনা দিয়ে রেখে রেখে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে তারপর ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো। আর হচ্ছে কি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখতে হবে, না হলে আবার পুড়ে যাবে, করলাটা সুন্দর করে ভাজি হবে না, কারণ এটাতে কোনো পানি ইউজ করা যাবে না। আর যদি গ্যাসের ফ্লেম হাই থাকে তাহলে পুড়ে যাবে, ভালো করে সুন্দর করে ভাজিটা হবে না। তো এখন লবণ দিয়ে আমি আবারও নেড়ে দিয়েছি, দিয়ে ঢাকনা রেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর আবারও ফিরে আসছি, তো এটা উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে ভাজা ভাজা টাইপের হলে করলা খেতেও অনেক মজা লাগে। আমার কাছে এই যে করলা ভাজিটা এত মজা লাগে কি যে বলবো আপনাদেরকে। এই করলা ভাজি হলে মাছ মাংস রেখেই আমি করলা ভাজিটা শুধু খেতে পারি, অনেক মজা লাগে আমার। আর আমার ভাই করলা একেবারেই খায় না তিতার কারণে, কিন্তু আমি যে এইভাবে ভাজি করে দিলে না ও অনেক সুন্দর করে অনেক মজা করে খায়। না হলে ও যে কোনো মাংস দিয়ে রান্না করে দিলে খেতে পারে না, কিন্তু এইভাবে ভাজি করে দিলে ও খায়। আবারও ঢাকনা রেখে রেখে দিয়েছি কিছুক্ষণ। তো এগুলো না গ্যাসের ফ্লেম একেবারেই কম করে আস্তে দিয়ে রান্না করতে হয়, তাহলেই একদম আর কি পারফেক্ট টেস্ট পাওয়া যায়, খেতে মজা লাগে। তো এই যে আমার ভাজিটা করা হয়ে গেছে, একেবারে কম উপকরন দিয়ে, শুধু দুইটা উপকরন দিয়ে পেঁয়াজ কাঁচামরিচে করলা ভাজি করেছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে ট্রাই করতে পারো। আর আমার ভিডিওটা একটা লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ সবাইকে।